হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল ঠিক 7টা। আর ওই যে বাড়িটা জুম করে দেখালাম না, ওখানে আমি টিউশন পড়তে আসতাম, তো যে কারণে তোমাদেরকে দেখালাম। আর এখন আমি তৈরি হয়ে চলে আসছি আমাদের নিমতৌড়িতে। নিমতৌড়িতে আদি ঢাকেশ্বরীর কাছে এখন আমি দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষা করছি, তো ও এলে ওর সঙ্গে আমি যাব। তো আজকে সকাল সকাল আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। তো কেন সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে দেখো, প্রথমেই আমার ঠাকুমার সঙ্গে আমার দেখা হয়ে গেল। আর এখন আমি আমার মাকে ডাকতে ডাকতে চললাম। তো আর এই যে দেখো, আমার মা কিন্তু তৈরিও হয়ে গেছে। আর আরোহী না আজকে সকাল সকাল উঠে পড়েছে। তো এই প্রথমবার মা বাবা একসঙ্গে কোথাও ঘুরতে যাবে। আমি যে এত বড় হয়েছি, আমি কোনোদিনও দেখিনি যে মা বাবা কোথাও একসঙ্গে বেড়াতে গিয়েছে। তো আত্মীয় বাড়ি তো গিয়েছে দেখেইছি, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি সেটা, কিন্তু বেড়াতে কোনো দিনও মানে যেতে পারেনি মা বাবা। সংসারের চাপে কোনো দিনও হয়ে ওঠেনি ঘুরতে যাওয়া। এই প্রথমবার মানে আমাদের যে অনুকূল ঠাকুর, তো ঠাকুরের দেহঘর অর্থাৎ ঝাড়গ্রামের গিধনিতে, ওখানে মা বাবা দিদিদের সঙ্গে যাবে। তো দিদি জামাইবাবু আর মাসিমা মেসোমশাই ওনারাও যাবে। তো তার জন্য মা বাবা সকাল সকাল তৈরি হয়ে গেছে। তো সে কারণেই আমি এখানে এলাম, যেহেতু বৌদি আর ঠাকুমা আর দাদা মানে বাড়িতে থাকবে, তো আরোহীকে <laughs> লক্ষ্য করার জন্য আমি চলে এলাম। আর এই যে দেখো, মা এখন বেরিয়ে পড়বে, তাই ঠাকুমাকে বলতিছে আর ঠাকুমার সঙ্গে কথা বলছিল। তো দাদা এখন কাজে যাওয়ার সময় মাকে আর বাবাকে দিদি বাড়িতে ছেড়ে দিয়ে যাবে, তারপরে ওখান থেকেই দিদিদের সঙ্গে মারা যাবে। আর এই যে দেখো, আরোহী কিন্তু খুব জড়াজড়ি করছিল মায়েদের সঙ্গে যাওয়ার জন্য। ও না 8টার পরে ঘুম থেকে ওঠে, আজকে তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর ওই যে দেখো মারা চলে যাচ্ছে। আর ইনি ছিলেন আমাদের ঠাকুর মশাই, তো উনি আমাদের বাড়িতে আসছিলেন। আর ওই যে মারা যাওয়ার পরে আরোহী এখানে আমাদের এই যে এখানটায় বসে খেলছিল, আর আমি ঠাকুমা বৌদি সবাই এখানেই দাঁড়িয়েছিলাম। তো আর মানে গল্প করছিলাম। তো ভাবছিলাম যে মারা কিন্তু কোনো দিনও তো ঘুরতে যায়নি। যাই হোক, মনটা খারাপ লাগছিলো যেহেতু বাড়িতে ফাঁকা হয়ে গেল, তো বাড়িতে ফাঁকা করে মারা চলে গেল। তো যাক, ভালোভাবে ঘুরে আসুক এটাই চাই, কারণ সংসারের চাপে কোনো দিনও কোথাও যাওয়া হয়ে ওঠেনি মাদের। আমরা তো যেই টুকটাক বিভিন্ন জায়গাতে গিয়েছি, আর মারা সব সময় কাজ কাজ করেই গিয়েছে, মানে কোথাও কখনো ঘুরতে যায়নি। ওই যাই হোক টুকটাক আত্মীয় বাড়িতে তো যাই। তো এই মানে আমি তো বললাম যে এই প্রথমবার দেখলাম যে কোথাও একটা যাচ্ছে। তো যাই হোক, আর এই যে দেখো, এখন আমি অনেক দিন পরে এখানে পান্তা ভাত খাবো। আজকে বৌদিকে বললাম যে আজকে পান্তা ভাত আছে ওটাই খাবো। তো বৌদি তার জন্য অনেক কিছু চাট করে দিয়েছে।
তো ওটা দিয়েই খাবো। আর আরোহী এখানে খেলছিল, আর ঠাকুমা এখানে বাইরে মুড়ি খাচ্ছিল। আর আরোহীর খেলাই শুধু আমি দেখছিলাম, ও কি করবে কি না করবে, সারাক্ষণ ছটপট করতিছে। আর এই যে দেখো, ওর বুটটা নিয়ে ও সবসময় ওটা নিয়েই খেলতে থাকে, মানে কোথাও ওকে খুঁজবে পাবে না, ঠিক ওটা নিয়েই খেলতেছে। আর এই যে দেখো, এই এত বড় বোতলে এটা কিন্তু নারকেল তেল, মানে আমাদের বাড়িতে মারা হয়, তো ওটাই আমি মাখবো বলে বের করছিলাম। আর এই যে দেখো, আরোহী কাজ বাড়িয়েই চলেছে। বৌদির টিপের কৌটাটা ফেলে দিয়ে, মানে সব টিপকে ফেলে দিয়েছে, মানে পুরো <laughs> তছনছ করে দিয়েছে। আর কিছু বললেই এই এই এইরকমই করতিছে। তো তারপরে এখানে ক্লিপ ক্লিপ যা ছিল সব কিছু ফেলে দিয়েছে। আর আমি তো ওর পেছনেই ছোটাছুটি করছি, আর বৌদি সে পাশে রান্না করছিল। তো আমি তেল মাখলাম, তো তার জন্য তেলের বোতলটা নিয়ে এলাম বৌদিকে মাখিয়ে দেবো বলে। ও সাধারণত তেল একদম মাখে না, তো আমি আসলেই ওকে জোড়াজুড়ি করে মাখিয়ে দেই। আর এই যে দেখো, কীভাবে দুষ্টামি করে একটু মানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে বৌদি ঠাকুমা খাচ্ছে আর আমি খেয়ে নিয়েছি। আর একে ঘুম পাড়াতে আসছিলাম, আর এর অবস্থা দেখো, দোলনা থেকে উঠে কি করবে কি না করবে, মানে একদম ঘুমাবে না, সারা দিন দুষ্টামি করতেই ও ব্যস্ত থাকে। তারপরে বিকেলে এই যে বৌদি তরমুজ কেটে নিয়ে আসছে, তো ওটাই খাচ্ছিলাম আর ঠাকুমাকে দিচ্ছিলাম। আর এই যে দেখো, আরোহী আমার কিভাবে চুল ধরে টানাটানি করছে, মানে নিজে আ আ করতিছে আর এদিকে আমার চুল ধরে টানাটানি করছে। আজকে সারা দিনটাই আরোহীর সঙ্গে খুব ভালোভাবে কেটে গেল। আর এই যে দেখো, আমাদের না গরু আছে, তো গরুর এসব কাজকর্ম মাই করে, মা যেহেতু নেই আর তাই আজকে আমি একটু গাই দেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.